শ্রীজি এত পেঁয়াজ খেতে ভালোবাসে না, কি বলবো। টকের ডাল বলে আমার একটু পেঁয়াজ লাগে। এই পেঁয়াজটা কামড়ে কামড়ে খাচ্ছে দেখো, কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে। আবার ভাতটা আমার কষ্টে দিচ্ছে গো, এইভাবে খাই। খাও, নিজে খাও। হ্যাঁ হ্যাঁ, চারিদিকে ফের দেখো খালি।
দিদি।
কে জিজি খাবে? হ্যাঁ, সিজি জিজি খাবে? তা তুমি দুষ্টুমি করছো কেন? ভাতটা দেখো খালি কষ্টাচ্ছে কেমন।
না,
কি না
কিছু
কিছু নয়, আমার বলে কিছু নয়। খেপিটা
দিদি।
জিজি, আমি জিজি দেবো না এরম দুষ্টুমি করলে। তোমার তো ভাত খাওয়া হয়ে গেছে, তোমার তো ভাত খাওয়া হয়ে গেছে বলো, আমাকে একটু ভালোভাবে খেতে দাও।
না
এরম ভাতটা, ও বাবা, আমাকে খাইয়ে দিতে হবে আবার। হুম, ডাল নেই নি, আলু মাখিনি, আমি শুধু ভাত খেতে পারি না।
না,
কি না, চ ভাতটা মাখি। এই ভাত পড়বে কিন্তু। এই পরে দেখেছো খালি। বাপরে, সিজি দুষ্টু তো, সিজি দুষ্টু। হ্যাঁ দেখতে পাচ্ছ তোমরা সিজি কেমন দুষ্টু করছে।
খেতে বসেছি, এত বিরক্ত করছিল সেই জন্য বললাম নে তোর মিমির সাথে কথা বল। আর মিমির সাথে এদিকে দেখো টুকি টুকি খেলছে, যেমন বাড়িতে খেলে। এদিকে ও মিমি মিমি বলে ডাকছে, জোর চিল্লিয়ে চেঁচাচ্ছে, আর ওদিকে আমার বোন লুকিয়ে পড়ছে মাঝে মাঝে। এইরকম খেলছে, ওর বেশ ভালোও লাগছে। আবার মিমি কোলে নেওয়ার জন্য হাতও বাড়িয়ে দিচ্ছে, আবার চেঁচাচ্ছে। দেখো এদিকে এদিকে ওরা দুজন মিলে অ্যাংরা প্যাংরা করতে থাকুক, আমি তাড়াতাড়ি খেয়ে নিই, নাহলে আবার আমাকে বিরক্ত করবে। ওর মিমিকে তো না দেখতে পেলে দেখো কত চিল চেঁচাচ্ছে। কিন্তু এটা তো স্ক্রিন রেকর্ডিং করেছি, সেই জন্যে তোমরা শুনতে পাচ্ছ না, আমি একটু ভয়েস দিয়ে দিলাম।
শ্রীজি এই জানলায় বসে বলে কাঁদছিল, বসিয়ে দিয়েছি। এখানে দেখো কড়া থাকে, কড়াতে রান্না করছে আর খাচ্ছে, আবার মুখে আওয়াজ করছে। কি খাচ্ছ বেবি?
দা।
ডাল? ওতে কি তেল আছে নাকি? বাবা, এই দেখো কেমন রান্না করছে মেয়ে, পাকা মেয়ে। মশলা দিল মনে হয় কড়াতে। ও জিজিকে ডাকছে মনে হয়। আয় জিজি, জিজি আয়, পুকুর থেকে উঠে আয়, কড়াতে বস, সিজি রান্না করবে।
দিদি।
আয় পুকুর থেকে উঠে আয় জিজি, উঠে আয়।
ডাকো জিজি
দিদি
আয়। আসছে না জিজি, আসছে না বেবি, আসছে না বল। দুষ্টু জিজি, সিজি জিজি রান্না দেখতে পেয়েছিস? ওই দেখো পুকুরে জিজি দেখতে পেয়েছে। ও জিজিকে ডাকছে, ও রান্না করে খাবে বলে কড়া নিয়ে বসেছে, তেল দিয়ে দিল, মশলা দিয়ে দিল। এখন জিজি যা চলে গেছে, যা
টাটা
টাটা চলে গেল জিজি, যা
দা দা দা
যা যা যা। আর কি করবে, কালকে নয় আবার রান্না করবে। ও বাবা কি খাচ্ছে ওই দেখো, খেপি মেয়েটা। বাবা মশলা ওটা ফেলে দাও, জানলা দিয়ে ফেলে দাও। হুম ঠিক আছে ঠিক আছে বেবি। লাঠি নিয়ে কি করবি আবার? হ্যাঁ কাকে যা যা করছিস?
মিমি
মিমি কয় মিমি? ও জিজি, জিজিকে যা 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 করলে আর আসবে কি করে বলায়। ওই ওই দেখ কি লাফালো দেখেছিস? হুম মাছ লাফালো। হুম এই পুকুরে অনেক মাছ আছে। কি গো মা? কিন্তু ধরতে পারি না বলে তাই না।
না
ডাকো, আয় আয় করে ডাকো।
বাবা
বাবা ধরতে পারে? ও যা জিজি যা।
যা যা
এরে জিজি ভয়ে পালাবে, আসবে না। জিজিকে ডাকো, বলে আয় জিজি, বলে হাম দেবো আয়।
যা
আরে যা বললে ওরা ভয়ে পালাবে, আয় আয় বলতে হয়। আয় হাম দেবো হাম। চল, মুখ ধুয়ে দেওয়া হয়নি, এত কাঁদছিলিস জানলায় উঠবি বলে। এসো মুখ ধুয়ে আসবে।
পিপি
হ্যাঁ পিপি কামড়ে দেবে, এসো মুখটা ধুয়ে দি, এসো তারপর খেলবে, এসো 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 গো বেবি। স্কেলটা পড়ে গেলে ঠাম্মি বকবে, এটা ঠাম্মি স্কেল। কি খেলছিস ওখানে? কি বলতো, দোলা বন্দি ভাসিয়েছে সব, আমাদের ঘাটেও এপারে এসছে। এই যে
টু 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 হুম
হুম কাজ হচ্ছিল তো। কি এটা কি? হ্যাঁ দোলা মন্দির, দোলা মন্দির ভাসিয়েছে রে। কি করবি, ওটা নিতে পারবি? চ।
No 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 no.
হ্যাঁ ন ন হয়েছে।
দেখো মেয়ে গাছে জল দেবে বলে বালতি করে জল নিচ্ছে, ওইভাবে পারবি না খেপি, মানে ভারী কিন্তু। রে বাপরে, দাঁড়া আমি অল্প জল দিচ্ছি তখন নিবি। এসো জল দেবে। উফ কত কাজ করে দেখো। সে অ্যালোভেরা গাছটা জল দেবো বলে নিয়ে আসছি জল আনছি, অনেকদিন বৃষ্টি পড়েনি। চ অ্যালোভেরা গাছটা কেমন আছে দেখি। বাবা দেখছি ঘাসে ভর্তি, উপরের ছাদে তো আর আসাই হয় না বলতে গেলে। উফ আস্তে গাছটাই ভেঙে যাবে, তো জামাও ভিজে যাচ্ছে। ব্যাস হয়ে গেছে, আর নয়। এই দেখ জল পড়ে যাচ্ছে, আর নয় আর নয়। আবার জল আনতে ছুটেছে দেখেছো। ঘাসগুলো তুলবো বলে যাতে একটু নরম হয় সেই হিসেবে আরো জল দেওয়া। মাটিতেও তো অনেকদিন জলও পাইনি, দেখেছো। দেখো আবার এদিকে কাজ করতে চলে এসছে। কি করবি? কাজের মেয়ে দেখেছো, তোমরা ভাবতে পারো মেয়েটা মেয়েটাকে দিয়ে কাজ করাই, কিন্তু ও কাজ করতে ভালোবাসে। মাম্মাম যে কাজটা করবে ওকে করতেই হবে। কি হচ্ছে এটা? ভুম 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 ভুম। নাও ঘোরো ঘোরো ঘোরো, ঘুরবে তো। হটপটটা নিয়ে ঘুরছিলে যেমন, ঘোরো। হ্যাঁ আছে তো, নাও নাও ঘোরো, হটপটটা নিয়ে ঘোরো। পাকা মেয়ে ঘুরছে হটপট নিয়ে, নতুন হটপট এসছে। মেয়ে বাবাকে এত ভালোবাসে, নিজে না খেয়ে বাবাকে সব দিয়ে দিচ্ছে। খাচ্ছে বাবা, খাচ্ছে। আর দুটো পড়ে আছে, তুমি খেয়ে নাও, তুমি মুখে দাও। হুম ভালো। যা প্যাকেটটা উড়ে গেল, খেয়ে নাও। শেষ হয়ে গেছে, তাও বাবা বাবা করছে মেয়ে। বাবা খেয়েছে? বাবা চায় না তা? ওরে বাবা, মুঠো মুঠো তোলে, খেতে পারবি না একবারে অত, অল্প অল্প করে খাও। সিজি শাটারে চাবি দেবে, দেখো আমি দিয়েছি, হয়নি, রোকে দিতে হবে। হয়েছে? প্রত্যেকটা দেখে নেবে গো বাবা। দেখো দেখো মেয়ে কত কাজে। হয়ে গেছে? বাহ গুড গার্ল, চলে এসো। দা ভৌ ভৌ, ওই দা দা দাদা ভৌ ভৌ, ওদিকে তাকা।
বল ভৌ ভৌ ডাক, ভৌ ভৌকে ডাক, ভৌ ভৌ। চলো দরজা খুলবো। হ্যাঁ হুম, টাটা করে দে, টাটা করে দাও। কি করবে? লেখাপড়া করবে? বলো A B C D D, হ্যাঁ ই এফ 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 বলতে বলেছি, এ বলে দিয়েছে। এ।